জাহান্নাম ফালাকুম আযাবু জাহান্নাম ফালাকুম আযাবু জাহান্নাম ফালাকুম আযাবু। তাড়াতাড়ি তাড়াতাড়ি সামনে দাও।
নমস্কার।
কে তুমি? হ্যাঁ,
আমি পুরুষ।
পুরুষ। ওই রোগীর স্বামীরে কি বলছো?
বকা দিছি।
বকা দিছ কেন?
সাথে আসবে না।
হ্যাঁ, রোগীর স্বামী রোগীর সাথে আসবে না, কে আসবে?
সাথে আসলো কেন? আমি আসবো, আমার স্বামী।
হ্যাঁ, এই স্বামী।
আমি স্বামী। হুম।
আল্লাহ এদের কলিজায় তীব্র যন্ত্রণা শুরু। বিসমিল্লাহ আল্লাহু আকবার। ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর ওয়া মাকরু মাকরুল্লাহু খায়রুল মাকিরিন ওয়া মাকরু মাকরুল্লাহু খায়রুল মাকিরিন। এদের কলিজায় তীব্র যন্ত্রণা শুরু হোক। বিসমিল্লাহ আল্লাহু আকবার। বিসমিল্লাহ আল্লাহু আকবার। ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর ওয়া মাকরু মাকরুল্লাহু খায়রুল মাকিরিন ওয়া মাকরু মাকরুল্লাহু খায়রুল মাকিরিন। বিসমিল্লাহ আল্লাহু আকবার। বিসমিল্লাহ আল্লাহু আকবার। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম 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 ওয়া লাহুম আযাবুল হারিক আযাবুল হারিক। এই পাগলামি পাইছিস কই? হ্যাঁ, শয়তানি শিখাইছে কেডা? কথা বল, তোর গুরু কেডা? হ্যাঁ, পদ্মা।
পদ্মা।
পদ্মা এগুলো শিখাইছে? তাহলে তাহলে
শিখিনি। ওর সাথে আইসি আমি, ওর মায়ের যদি সাথে আইসি।
হ্যাঁ,
ওর সাথে আমরা আইসি।
সাথে আইসিস কেন? কি হইলে যাবি বল? হ্যাঁ, চলে যাবি আপোষে? আপোষে চলে যাবি না মেরে ফেলবো। আমি কিন্তু প্রত্যেকটা বানছি, একটাও যাইতে পারবি না। পোজ দিম, সবগুলো মরে যাবে। ঠিক আছে? কি করবি বল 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 বল। না, তোর পায়ে ধরা চলবে না। রোগীদের কাছে মাপ চা যে আমরা চলে যাব, মাপ চাই, আমরা আর ক্ষতি করবো না। বল বল।
হুম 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 জামুকো জামুকো দিস না।
হুম হুম এই যে যারা রোগীর গার্জিয়ান তাদের কাছে মাপ চা, রোগীর মার
ধর, তুই ধর, তোর মাথা
মাপসাম
কাছে মাপ চা যে আমরা চলে যাবো, আমাদেরকে ছেড়ে দিতে বলেন, আমরা আর আসবো না।
দিও না, দিও না, দিও না।
বল, মাপ চা, মাপ চা, রোগীদের কাছে মাপ চা।
রোগীর মাকে, রোগীর মাকে নিয়ে, রোগীর মাকে নিয়ে, নিয়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই রোগীর মা কেডা? সামনে আন, সামনে আন। যান দেখেন কি বলে, এখানে বলেন কি বলবো, বলো তাড়াতাড়ি বলো। ওটা ক্লিয়ার ওঠে না, লাইট লাগবে, লাইট লাগবে।
লাইট দেন দেন সুন্দর হইব।
বাঁকা করে না, সোজাভাবে উঠে না। কি বলবো তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি, সময় নেই, সময় নেই, তাড়াতাড়ি বলো, সময় নেই, তাড়াতাড়ি।
লাইটের সুইচ কম।
কি করবা? হ্যাঁ, কি করবা? পাদর লইব, মুখে বলতেই যে আমরা আর আসবো না, আমরা ভুল করছি, মাফ করে দেন। ঠিক আছে? তারা যদি মাফ করে তাহলে আমি ছেড়ে দিব, না হলে আমি জবাই করে দিব সবগুলারে।
কি করবা বলো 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 বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় নেই সময় নেই। কি করবা?
আমরা আর আসবো না, আমার ভুল হয়েছে, মাফ করে দাও।
ঠিক কও, বহুত জ্বালাইছ মারছ।
যদি আসো তাহলে কি করবো?
হ্যাঁ।
যদি আবার আসো? হ্যাঁ,
মাফ করেন তাহলে মাফ করে দিব, আর যদি মাফ না করেন তাহলে জবাই করে দিব একবারে।
মাপ তো করলাম, আবার যদি আসে আমি তো এই বিষয় নিয়ে মাফ করতেছি না, না আমি এই বিষয় নিয়ে মাফ করা যায় না, যদি আজকে মাফ করলাম কালকে আবার আসবে, তাহলে আমার তো এই একবার আবার এই জায়গায় আসা লাগে, ঠিক না?
দেখেন আপনি আপনার স্বামী, এখন আপনি বলেন।
কত জায়গায় গেছেন এই পর্যন্ত?
অনেক জায়গা তো মানুষ গেছে না।
অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছে। মিষ্টিটা খাও, খাইয়া পরে যাও।
না আমার এই দাও, এই দাও।
মিষ্টিটা খাও।
না আমার এগুলো দিও না, আমার গোলাপ জল দে, গোলাপ জল দে, যা যা গোলাপ জল দে।
এটা মিষ্টি কইছি। না না, এটা মিষ্টি,
দূর মিয়া, আপনি আসলে বোঝেন না।
এটা মিষ্টি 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 খা, খা মিষ্টি খা, মিষ্টি খা। আবার আসবি কবে ক?
আর আসবো না, আর আসবো না, আর কোনোদিন আসবো না, এই কোনোদিন আসবো না, আর জ্বালা জ্বালা দিস না, না না না,
হ্যাঁ, এটা খা, এটা খাইয়া যা। না না, এটা খাইয়া যেতে হইব। এটা খা, এটা খা।
রোগীর সমস্যা হবে, রোগীর সমস্যা হবে, আর দিও না, দিও না, আর দিও না, আমি জামগা জামগা জামগা, দিও না।
কইছি এটা খাইয়া যা। হ্যাঁ, কিভাবে যাবি? এটা প্রমাণ দিয়ে দিতে হইব, এটা শাল ভেঙে দিয়ে দিতে হইব। হুম
ধরিস, আস্তে মাথা ধরিস, আস্তে হয়ে পড়বে।
হুম।
হয়ে দেন, হয়ে দেন, থাক, অমনি থাক, অমনি থাক।